আশেপাশের মানুষ মা লেগেছে হ্যালো তোর শাশুড়ির খবর কি রে এই কাটাসটাকে দেশের বাড়িতে থাকবে নাকি তোর ঘাড়ের উপরে থাকবে শোন তোর ঘাড়ের উপরে যদি থাকে তাহলে কিন্তু সমস্ত কাজ করাবি কোনো ব্যাপারে ছাড় দিবি না ব্যাস হ্যালো হ্যালো কি রে কথা বলছিস টা কেন মাকে হেল্প করো আমি তো রান্নাটা পারি না সবাইকে শিখে আসে মাকে হেল্প করো হেল্প করতে করতে শেখো তুমি রান্নাটা শিখলা না কেন করতে না কত বড় বদমাইশ মহিলা তোমরা গ্রামের বাড়িতে বেড়াতে যাও না হ্যাঁ যাই তো তিন বছর আগে দিসাম কিছুই শেখায়নি তোমার মা সামান্য একটু দুধ জল দিতে পারো না সারাদিন শুধু ফোনে ইনস্ট্রাকশন আর ইনস্ট্রাকশন মানুষ এত কল করে দিনের মধ্যে তিরিশ চল্লিশ বার ফোন করতেছেন আমার মেয়েকে আমি কল করতে পারবো না অবশ্যই করবে কল করে খারাপ কথা শেখাবেন কেন আমার মেয়েকে কি আমি ভালো কিছু শিখাইনি কি ইন্সট্রাকশন দিচ্ছেন সেটা তো আমি নিজের কানেই শুনলাম এই পরিবার চলবে না আপনার পরিবারে আমার কোন শেখাচ্ছি এতদিন শেখাতে পারেন নাই এখন মেয়েকে অন্যের বাড়িতে পাঠিয়ে ফোনে ফোনে শেখাচ্ছেন ভারী করছেন চত্ব সব ফালতু মারা তো একটু ভালোবাসা দিবে বকবে এটাই তো স্বাভাবিক তোমার মা প্রতিটা দিন আমাকে আর আমার মাকে অপমান করে মার হয়ে সরি বলছি তোমাদের সরি যত সব ভন্ডামি আরে এখানে ভন্ডামির কি করলাম এই যে এই যে নাটকটা করছো এগুলো তো ভন্ডামি আমার মাকে যা ইচ্ছে তাই বলে অপমান করছে সেই বিষয়টাকে নরমাল করার জন্য নাটকটা করছো কে কি বললো সেটা নিয়ে তুমি এখন কে কি মানে কে কি মানে কি আমার মা কে কি ও আমার মা কে কি তোমার মতো ফেরেস্তা তাই না লর সাথে যা ঘুমাও ফেরেস্তার সাথে ঘুমাও আমি ফেরেস্তার সাথে থাকব না এই আমার চোখের সামনে থেকে যাও তোমার মা কাছে যা ফেরেস্তার না ফেরেস্তার কাছে যা আমার সামনে আসবে না আচ্ছা মা তুমি আমার শ্বশুরকে এসে কথা বলতে গেলে কেন টেক না তোর শ্বশুর আর ফোনে তার মেয়েকে কে কি মা সংসারে চলতে গেলে একটু একটু হয়ই এগুলো ম্যানেজ করতে হয় তুমি যদি না বুঝো আমি কি করব রেটুকে আমি অনেক কষ্ট করে ম্যানেজ করেছি আমি চাই তুমি ম্যানেজ করে চলো

না কি থাকবেন কেন আমি তো বাইরে থেকে খাবার অর্ডার করতে چلا অথচ সেটাও দিলেন না একদম বাসার গেস্ট কি মনে করবে একটু একটু করতেছেন মনে করুক কি করতে হবে কি না করতে হবে তোমার কাছ থেকে আমার শিখতে হবে না তুমি যাও তুমি তুমি যাও আর কি হয়েছে বলবা তো আমি ক্লান্ত সারাদিন দিন অফিস থেকে বাসায় আরছি ফ্রেশ হব আরে কি হয়েছে বলো না আমাকে অপমান করা হয়েছে আমার সাথে দুর্ব্যবহার করা হয়েছে আর কি বলছো মা এরকম ব্যবহার কেন করবে বলো তো